নিচের কোন বানানটি সঠিক নয়? 1 দূরাগত, 2 দুর্গামী, 3 দুর্বোধ্য, 4 দুর্ঘটনা। সবাই দ্রুত উত্তর করুন ভাইয়া, আমরা নিয়মের মধ্যে চলে যাচ্ছি, আমরা আর একটু দ্রুত হব, আর একটু দ্রুত হই। নিয়ম, যদি কোনো শব্দ দ্বারা দূরত্ব বোঝায়, ভাইয়া একটু মনোযোগ দেবেন, যদি কোনো শব্দ দ্বারা দূরত্ব বোঝায় এক্ষেত্রে হবে দীর্ঘ উকার। যদি দূরত্ব না বোঝায়, দূরত্বটা না বোঝায় তখন হবে হ্রস্ব উকার। আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থীরা হয়তো বা খারাপ লাগতে পারে, মনে কষ্ট পেতে পারে, ভাইয়া আমরা টাকা দিয়ে ভর্তি হয়েছি, এটা সবার জন্য তো ফ্রি করে দিয়েছে, তাহলে টাকা দিয়ে কেন ভর্তি হলাম? ভাইয়া এর বদলতে যেন আপনারা সবাই চাকরি পান এই দোয়াটা করি, কেউ মন খারাপ করবেন না, এটা আপনার অন্যান্য ভাই বোনের উপকার হচ্ছে, কেউ মন খারাপ করবেন না যারা পেইড ব্যাচে আছেন। দূরত্ব বোঝায় এমন শব্দে দীর্ঘ উকার হবে, দূরত্ব না বোঝালে এমন শব্দে হ্রস্ব উকার হবে। তাহলে ভাইয়া এই যে দূরাগত, দূর থেকে আগত, দূরগামী, দূরেগামী, দূরত্ব বোঝাচ্ছে। দুর্বোধ্য, যেটা সহজে বোঝা যায় না, সেটা হচ্ছে দুর্বোধ্য, এটা দূরত্ব বোঝাচ্ছে না, হ্রস্ব উকার দিয়েছি। দুর্ঘটনা কি দূরত্ব বোঝায় ভাইয়া? দুর্ঘটনা এটা কি দূরত্ব বোঝাচ্ছে? না, দুর্ঘটনা দূরত্ব বোঝায় না। দুর্ঘটনা যেহেতু দূরত্ব বোঝায় না, তার মানে এখানে দীর্ঘ উকার হবে না, এখানে হবে হ্রস্ব উকার। তাহলে কোন বানানটি সঠিক নয়? আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ, দুর্ঘটনা বানানটা সঠিক নয়, এখানে হবে হ্রস্ব উকার।